বলিউডের বহু প্রতীক্ষিত সিনেমা kalki মুক্তি পেল আজ। নাগ অশ্বিন পরিচালিত সিনেমাটি যেন পুরো তারকাখচিত। প্রভাস থেকে শুরু করে দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন, শাশ্বত চট্টোপাধ্যায় সহ ধামাকেদার সব অভিনেতারা যুক্ত হয়েছেন এতে। আর বিশাল বাজেটের এ সিনেমায় তারা পারিশ্রমিকও নিয়েছেন বেশ মোটা অঙ্কের। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী, সম্প্রতি প্রকাশ্যে এলো কল্কির জন্য কোনো তারকা কত কোটি চার্জ করেছেন। যদিও আগেই জানা গিয়েছিল যে এর সব তারকাই বিপুল অর্থ নিয়েছেন এই ছবিতে কাজ করার জন্য, কিন্তু কোনো তারকা কত নিয়েছেন এবার সে সম্পর্কে জানা গেল। জাগরণের একটি রিপোর্টে জানানো হয়েছে, এ সিনেমায় মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন প্রভাস। এর জন্য তিনি টাকা কমিয়েও আশি কোটি টাকা নিয়েছেন। একই সঙ্গে সেই রিপোর্টে দীপিকা পাড়ুকোন অর্থাৎ যাকে মুখ্য নারী চরিত্রে দেখা যাবে তিনি বিশ কোটি পারিশ্রমিক নিয়েছেন। দীপিকার মতোই কমল হাসান এবং অমিতাভ বচ্চনও এই ছবিতে অভিনয় করার জন্য বিশ কোটি টাকা নিয়েছেন বলে জানানো হয়েছে। এছাড়া জানা গিয়েছে এই ছবিটি মোট ছয়শো কোটি টাকা বাজেটে বানানো হয়েছে। ফলে এখান থেকেই স্পষ্ট যে এই ছবিটি ভারতীয় ছবির ইতিহাসে অন্যতম বিগ বাজেট ছবি।